নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কালো জিরে ফোড়ন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। তার জন্যে আমি এখানে 6 পিস বাটা মাছ নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এবার মাছগুলোতে নুন ও হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে নুন হলুদ মাখানো বাটা মাছ। এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলো এক এক করে তুলে নেব। বাকি মাছগুলোও একইভাবে ভেজে নেব। ওই একই কড়াইতে দিয়ে দেব আরও 1 চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে ফোড়নে দেব একটা তেজপাতা ও হাফ চামচ কালো জিরে। ফোড়নটা 30 সেকেন্ড মতন নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটাও ভেজে নেব। টমেটোটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। দিয়ে দেব স্বাদ মতন নুন ও পরিমাণ মতন হলুদ। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটা 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিতে হবে। জলটা ভালো করে ফুটে আসলে দিয়ে দেব 5-6টা চেরা কাঁচা লঙ্কা ও আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো। মাছগুলো ঝোলের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। ঢাকনা তুলে নিয়ে ওপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে কালো জিরে ফোড়ন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।